নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো গুড় আম রেসিপি। যদিও এখন অনেক আম পেকে গেছে, তবে কাঁচা আমও প্রচুর আছে, তাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি গুড় আম রেসিপি। গুড় আম আপনারা অনেকেই খুব ভালো বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই আমার এই ভিডিওটিতে একবার দেখে নিন। গুড় আম তৈরি করার জন্য এখানে নিয়েছি 5টা কাঁচা আম, ওজনে 500 কি 600 হবে। আমগুলো ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আমের আঠিগুলো হয়ে গেছে, তাই আমি বটিতে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে 2-3 ঘন্টা রেখে দেব। নুন হলুদটা আমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা থালা দিয়ে 2-3 ঘন্টা রেখে দেব। দেখুন, আমের মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা থালা দিয়ে ঢেকে 2-3 ঘন্টা রেখে দিচ্ছি। 2-3 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন আম থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমি একটা চালনির মধ্যে আমগুলো রেখে রোদ্রে দেব। 2-3 ঘন্টা রোদ্রে দিলেই আমের জলটা শুকিয়ে যাবে। তারপরে আমি আচারটা তৈরি করব। এবারে আচারের মশলা তৈরি করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি আর 1 চামচ জিরে। এগুলোকে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে। তারপরে এটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে ঠান্ডা করার পরে মিক্সিতে বা শিলে গুঁড়ো করে নেব। দেখুন আমগুলো শুকিয়ে গেছে। এবার আমি নিচে নামিয়ে এনেছি। এবারে আচার তৈরি করব। আচার তৈরি করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। গুড় আমে খুব বেশি তেলের দরকার পড়ে না। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই আমগুলো তেলের মধ্যে ছেড়ে দেব এবং একটু ভাজা ভাজা করে নেব।
4-5 মিনিট আমগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে অনেকটা নরমও হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। আমি এখানে 300 গ্রাম আখের গুড় নিয়েছি, 500 গ্রাম আমের এতে। আমরা একটু টক মিষ্টি খেতে ভালোবাসি, আপনারা চাইলে সমান সমান গুঁড়ো দিতে পারেন। এবারে গুড়টা আমের মধ্যে দিয়ে দিচ্ছি, আঁচটাকে মিডিয়ামে রেখে, তাহলে গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে। আবার খুব আঁচ দিলে তলায় লেগে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে আচারটা বানাবো। গুড় আম বানানোটা খুবই সহজ, কিন্তু খেতে দারুণই হয় এবং অনেক দিন পর্যন্ত এই আচার রেখে খাওয়া যায়। দেখুন গুড়টা অনেকটাই গলে গেছে। এবারে আমি এটাকে একটা ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না হতে দেব। 5-6 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন এবারে গুড়টা কতটাই গলে গেছে এবং আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি আবার একটু দেখব আমগুলো সেদ্ধ হয়েছে কেমন। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটুখানি সেদ্ধ হবে, তাই জন্য আমি আবারও ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট এটাকে রান্না হতে দেব। প্রথমেই আমি আমের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তবে যেহেতু এখানে গুড় দিলাম তাই জন্য আর একটুখানি লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে লবণটা দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গুড়টা অনেকটাই পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হবে, তাই জন্য এখানে ঢাকা দিয়ে দিলাম। আর আমটাও আর একটু সেদ্ধ হবে। আবার 4-5 মিনিট পরে ফিরে এলাম। আমটা দেখতে দারুণ হয়েছে, দারুণ একটা কালার এসছে। এবারে আমি এর মধ্যে গুঁড়ো করা মশলাটা দিয়ে দেব, তাহলে গুড়টাও অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এইভাবেই গুড় আম বানাতে হয়, তাহলেই অনেক দিন ভালো থাকে। এবারে যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে আমটাকে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে গুড়টাও আর একটু ঘন হয়ে যাবে। আমি একদম মাখা মাখা করব না, একটু ঝোল ঝোল থাকবে, কারণ আচারে এটাকে টেনে নেবে। এই আচার বয়ামে ভরার পর আমি ছাতের সিঁড়িতে রেখে দিই, সকালবেলায় রোদ্রে দিই, আবার বিকেলে তুলে আনি। 5-6টা এইভাবে রোদ দিলেই 1 থেকে 1.5 বছর এই গুড় আম সুন্দরভাবে থেকে যায়।
দেখুন বন্ধুরা, গুড় আমটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। এই গুড় আমের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। প্রতিদিনের মতো আবার আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।